জেনবীকে নাম নিয়ে ডাক দেওয়া যায় না যে নবীর গায়ে ধরে ও দেওয়া যায় না কিভাবে জিব্রাইল ডাক্কা দিবে জিব্রাইল বলেন আমি নিজে দেখেছি আমার নবী যখন কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে থাকতেন আমার আল্লাহ আমার নবীকে নাম নিয়ে ডাক দেয় না কম্বল বন্ধু সাদ্দরওয়ালা বন্ধু বলে ডাকে আমি জিব্রাইল কিভাবে নাম নিয়ে ডাক দিব যে নবীকে নাম নিয়ে ডাক দেওয়া যায় না গায়ে ধরে ডাক্কাও দেওয়া যায় আমি এখন কি করব আমার আল্লাহ বলেন রে তোর জিব্বা টুকুন আমার নবীর পাও মুবারকে লাগাইযা দে জিব্রাইল নির্দেশ মতো জিব্বা বাহির করে পাও মুবারকে লাগাইলে ঠান্ডা ঠান্ডা ভাব নবীজির ঘুম ভেঙে গেলে আমার নবী বলেন তাকাইয়া দেখি জিব্রাইল আমার পায়ের পাশে বসা প্রশ্ন করে ফেললেন ও জিব্রাইল কি করেছ আমার ঘুম কেন ভাঙাইলি কিভাবে ভাঙাইলি জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি ঘুমাইলে ডাক দেওয়া যায় না আপনি ঘুমাইলে ডাকাও দেওয়া যায় না ওই যে দেখেন বুরাক অপেক্ষায় আছে আপনাকে দা নেওয়ার জন্য হুজুর আল্লাহর বাড়িতে যাবেন উঠেন তাড়াতাড়ি উঠেন আমাকে কিভাবে ঘুম বাঙ্গালি ঠান্ডা কি যেন লাগলো জিব্রাইল বলেন হুজুর আমার জিব্বা টুকুন বাহির করি আপনার কদম মোবারকে লাগিয়েছি আমার নবী বলেন এ কি করলে রে জিব্রাইল সকল ফেরেশতার সর্দার হইয়া তোর জিব্বায় আমার পায়ে লাগাইলি জিব্রাইল বলেন ইয়া আল্লাহ আমি সকল ফেরেশতার সর্দার হতে পারি গো আপনার নবীর পায়ের দুলির সামনে আমার কোনো পাওয়ার নাই পাইয়া বলুন আমরা খুশি না বেজা ছেড়ে দে নৌকা মাজি যাবো মদিনাই বলুন বলুন ছেড়ে দে নৌকা মদিনাতে কান্দে নবি অম্মতের মা